স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস সরকার। Oman এর আল বিদায়া মন্দিরে অনুষ্ঠিত হয়েছে কালী পূজা। বাংলাদেশি হিন্দু অ্যাসোসিয়েশনের উদ্যোগে করা হয় এই আয়োজন। এ সময় উপাসনা, গীতা পাঠ, ধর্মীয় ভজন, নাম কীর্তনের আয়োজন করা হয়। আয়োজকরা জানান, এই পূজার অর্থ আলোর আনন্দ উৎসব। অন্ধকারের বিরুদ্ধে নিজেদের ভেতরে বাইরে সকল অজ্ঞতা ও অশুভকে দীপ শিখায় প্রজ্বলিত করে সুন্দর পৃথিবী গড়ার সংকল্প করা হয়। এর পাশাপাশি কালী পূজা বা দীপাবলির মাধ্যমে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার আহ্বানও জানানো হয়। বাংলাদেশ আওয়ামী যুবলীগের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে মোজাম্বিকে। এতে সভাপতিত্ব করেন যুবলীগ নেতা আব্দুল গফুর মানিক। আবু সাইদ জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোজাম্বিক কেন্দ্রীয় আওয়ামী লীগের সভাপতি নাসির উদ্দিন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। বক্তারা বলেন, সরকারের উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে আওয়ামী লীগকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আহমেদ নূর, আহমদুল্লাহ, মোস্তফা কামাল সহ সংগঠনের নেতাকর্মীরা। লেবাননের তৃণমূল আওয়ামী লীগের উদ্যোগে প্রতিবাদ সভা হয়েছে। বাংলাদেশে হরতাল, অবরোধ, নাশকতা সহ বিভিন্ন অস্থিতিশীলতার প্রতিবাদে এই সভা হয়। এতে সভাপতিত্ব করেন লেবানন আওয়ামী লীগের উপদেষ্টা বাবুল মুন্সি। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আবু তাহের। বক্তব্য রাখেন আলাউদ্দিন আলা, সোহেল মিয়া, সোহেল মুন্সি, রুবেল মিয়া ও শামীম আখন্দ। বক্তারা বলেন, বাংলাদেশে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বিজয়ী করার কোনো বিকল্প নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী সাত জানুয়ারি। ভোটের প্রচার করা যাবে আঠারো ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত। সন্ধ্যায় সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সাংবিধানিকভাবে ভোট আয়োজনে বাধ্য নির্বাচন কমিশন। এ সময় রাজনৈতিক দলগুলোকে সংলাপের আহ্বান জানান তিনি। তানভীর মৌসুমকে সাথে নিয়ে রাসেল আহমেদের রিপোর্ট।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নিয়ে জল্পনার অবসান হলো অবশেষে। ঘোষণা করা হয়েছে ভোটের দিনক্ষণ। বুধবার বিকেল পাঁচটায় আনুষ্ঠানিক সভা শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সিইসি কাজী হাবিবুল আউয়াল।
জানুয়ারি মাসের সাত তারিখ রোজ রবিবার তিনশো আসনে দ্বাদশ জাতীয় সংসদ সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
তফসিলে মনোনয়ন জমা দেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে পনেরো দিন। প্রার্থীরা আঠারো দিন সময় পাবেন প্রচারণার জন্য। এবার অনলাইনেই মনোনয়ন জমা দেওয়ার সুযোগ রাখা হয়েছে।
সরকার আসন্ন সংসদ নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে সুস্পষ্ট প্রতিশ্রুতি বারংবার ব্যক্ত করেছে। জাল ভোট, ভোট কারচুপি, ব্যালট ছিনতাই, অর্থের লেনদেন ও পেশি শক্তির সম্ভাব্য ব্যবহার নির্বাচনকে প্রভাবিত করতে পারে। জনগণকে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো মূল্যে সম্মিলিতভাবে তা প্রতিহত করতে হবে। আপনারা
জাতির উদ্দেশ্যে সিইসি বলেন, সাংবিধানিকভাবে ভোট আয়োজনের শেষ প্রান্তে কমিশন।
নির্বাচন সুষ্ঠু এবং
বলেন, নির্বাচন নিয়ে মত পার্থক্য থাকলেও ইসির পক্ষে সংকট সমাধানের ক্ষমতা নেই।
অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচনের জন্য কাঙ্ক্ষিত অনুকূল রাজনৈতিক পরিবেশের প্রয়োজনীয়তা রয়েছে। আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলকে বিনীতভাবে অনুরোধ করব, সংঘাত ও সহিংসতা পরিহার করে সদয় হয়ে সমাধান অন্বেষণ করতে। পারস্পরিক প্রতিহিংসা, অবিশ্বাস ও অনাস্থা পরিহার করে সংলাপের মাধ্যমে সমঝোতা ও সমাধান অসাধ্য নয়।
কাজী হাবিবুল আউয়াল বলেন, রাজনৈতিক দল ও ভোটাররা সজাগ থাকলে অনিয়ম অনেকাংশে কমে আসে।
আমি বিশ্বাস হবে
এজেন্ট নিয়োগে গুরুত্ব দেওয়ার পরামর্শ দেন তিনি।
দীর্ঘ সময় ধরে সার্বিক রাজ।
তফসিলের পর সংবাদ সম্মেলনে সচিব জানান, কেবল জেলা প্রশাসকরাই থাকবেন রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে। সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ থাকছে কিনা এমন প্রশ্নের উত্তর দেননি ইসি সচিব।
ছেষট্টি জন রিটার্নিং অফিসার থাকবেন, যার ভিতরে ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীর জন্য থাকবেন বিভাগীয় কমিশনারবৃন্দ। এছাড়া চৌষট্টিটি জেলায় চৌষট্টি জন জেলা প্রশাসক রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করবেন।
তফসিল ঘোষণা ঘিরে নির্বাচন ভবন ও আশপাশের এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ভোটাধিকার তথা নাগরিক দায়িত্ব পালনের এই পথ কখনোই মসৃণ হয়নি বাংলাদেশে। যাদের জন্য এবং যাদের দ্বারা জনপ্রতিনিধি নির্বাচনের এই প্রক্রিয়া বরাবরই তাদের থাকতে হচ্ছে নানান উৎকণ্ঠা, আতঙ্ক এবং ভোগান্তিতে। সাধারণ মানুষের দাবি, ভোট আয়োজন হোক সহিংসতা ভুলে শান্তির পরিবেশে। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
জনগণ নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছে, কেউ বাধা দিলে শাস্তি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। সরকার স্যাংশনের আশঙ্কাতে কান দেয় না জানিয়ে ডক্টর মোমেন বলেন, ওসব জুজুর ভয়, সরকারের আত্মবিশ্বাস আছে, বিদেশিরা কে কি দাবি করলো তা বিবেচ্য নয়, দেশের মানুষ কি চায় সেটি গুরুত্বপূর্ণ। মন্ত্রী বলেন, গাজার মানবিকতার নিয়ে বিএনপির কথা না বলে ঘুমাচ্ছে, তারা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে বলেও মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী।
ওরা তো ঘুমাচ্ছে। আমাদের কনস্টিটিউশন অনুযায়ী আমরা অঙ্গীকারবদ্ধ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করব। তবে আমরা জ্বালা পোড়াও চাই না। আমাদের একটা দায় দায়িত্ব আছে to protect public and private property, to protect the humans. আমাদের লোক মেরে ফেলবে আপনার জ্বালিয়ে জীবন্ত অবস্থায়, we will not allow it.
Israeli হামলার মাঝেই তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে গাজায়। মঙ্গলবার থেকে উপত্যকায় শুরু হয়েছে প্রাকৃতিক দুর্যোগ। বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা। হামলার মধ্যেই ভারী বৃষ্টিপাতের ফলে দুর্ভোগের মাত্রা চরমে পৌঁছেছে অসহায় ফিলিস্তিনিদের। দেখা দিয়েছে বিভিন্ন রোগ বালাই ছড়ানোর সংখ্যা। তবে এত বিপর্যয়ের মাঝেও স্বস্তির কথা হলো, বৃষ্টিপাতের ফলে সুপেয় পানির সংকট কিছুটা হলেও দূর হবে।
বিপত্তি যেন পিছু ছাড়ছে না হতভাগ্য গাজাবাসীর। একদিকে ইসরায়েলি আগ্রাসনে জীবন নরককুণ্ড, তার মধ্যেই মরার উপর খাড়ার ঘা প্রাকৃতিক দুর্যোগ। বৃষ্টিপাতে চরম ভোগান্তিতে তাঁবুতে ঠাঁই হওয়া লাখো ফিলিস্তিনি। টানা বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় দুর্ভোগ বেড়েছে বহুগুণ। পানি জমে যাওয়ায় হারাচ্ছেন শেষ আশ্রয়টুকুও। তার উপর বৃষ্টির কারণে আবহাওয়া ক্রমশ ঠান্ডা হচ্ছে। বেশিরভাগ মানুষের কোনো গরম কাপড় না থাকায় দুশ্চিন্তার ভাঁজ সবার কপালে।
আমার দুটো ছোট বাচ্চা রয়েছে। বৃষ্টির কারণে শীত শীত পড়ছে, কিন্তু তাদের কোনো গরম কাপড় নেই। জানি না শীতে কি করব।
আমাদের অবস্থা মর্মান্তিক। মাথার উপর ছাদ নেই, বৃষ্টি পড়ছে, জীবন অস্তিত্বহীন হয়ে পড়েছে, কিছুই অবশিষ্ট নেই।
ভোর ছয়টায় দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো তাঁবুতে পানি উঠে গেছে। আমাদের সাথে কি ঘটছে জানি না, কোথাও যাওয়ার শেষ আশ্রয়টুকু নেই।
দুর্ভোগ ছাপিয়েও অনেকের কাছেই এ দুর্যোগ স্বস্তির। এতে সুপেয় পানির সংকট কিছুটা হলেও দূর হচ্ছে। এছাড়া বৃষ্টিপাতের কারণে ইসরায়েলি দখলদারদের বোমাবর্ষণ বাধাগ্রস্ত হবে এমনটাও ভাবা হচ্ছে।
বৃষ্টির জন্য আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। এই বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ। অনেকেই এই পানি খাওয়ার জন্য ব্যবহার করছে।
টানা বৃষ্টি ও বন্যা পরিস্থিতিতে ডায়রিয়া, কলেরার মতো রোগবালাই ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের।
We've already got um,
গাজায় ইতিমধ্যে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। ত্রিশ হাজার বাসিন্দার আক্রান্তের খবর পেয়েছি, যেখানে এ সময় সর্বোচ্চ হাজার দুয়েক রোগী থাকার কথা ছিল। এসব রোগের প্রকোপ ভোগান্তি বাড়াবে কয়েক গুণ।
to the suffering.
এমন পরিস্থিতিতে জাতিসংঘ সহ সব সংস্থার কাছে পর্যাপ্ত মানবিক সহায়তার আকুতি গাজাবাসীর। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।